বন্ধুরা, এই শীতের সময় আমাদের ত্বকের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দেয়, আর এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে সকালবেলা তোমরা ফেস ওয়াশ ব্যবহার না করে এইভাবে ত্বক পরিষ্কার করে দেখো, তাহলে দেখবে তোমাদের স্কিনটা অনেকটাই সুন্দর হয়ে যাবে। তো এখানে সকালবেলায় এই জিনিসটা ব্যবহার করতে পারো। ঘুম থেকে উঠেই এক চামচ বেসন নিয়ে নেবে, এর মধ্যে দিয়ে দেবে এক চিমটি হলুদ গুঁড়ো। এখানে আমি কস্তুরি হলদি নিয়েছি, তোমরা চাইলে রান্নার হলুদ এক চিমটি নিতে পারো। আর নিয়ে নেব গোলাপ জল। এখানে আমি এক চা চামচ গোলাপ জলও নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দেব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বককে হাইড্রেট করবে, নরম করবে, আমাদের ত্বকটাকে অনেকটা ফর্সা ও সুন্দরও করবে, দাগ ছোপগুলো তুলে দিতে সাহায্য করবে। গ্লিসারিন একটা বিউটি প্রোডাক্ট, এটা তোমরা যে কোনো মেডিকেল শপে গিয়ে চাইলেই পেয়ে যাবে। এটা কিন্তু খুবই উপকারী একটা উপাদান আমাদের স্কিনের জন্য। এবার এর মধ্যে নিয়ে নেবে সামান্য একটু শ্যাম্পু। তোমরা যদি শ্যাম্পু ব্যবহার করতে না চাও তাহলে তোমরা যে ফেস ওয়াশটা ব্যবহার করো সেই ফেস ওয়াশই এক চামচ নিয়ে নেবে। তো আমি এখানে এক চা চামচ নিম ফেস ওয়াশ নিয়ে নিচ্ছি। আমি এটা দিয়ে মুখ পরিষ্কার করি, এটা নিলাম, তোমাদের কাছে যেটা আছে সেটাই নেবে। এই জিনিসটার মধ্যে এই ফেস ওয়াশটা নিয়ে নেবে, নিয়ে এবার ভালো করে মিক্স করে নেবে। তো বন্ধুরা, প্রত্যেকদিন হয়তো তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোও, কিন্তু প্রত্যেকদিন খালি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে কিন্তু স্কিনের ভেতরে থাকা নোংরা ময়লা দাগ ছোপগুলো কিন্তু পরিষ্কার হয় না। তোমরা যদি সপ্তাহে একদিন বা দুদিন পর পরও এই জিনিসটা করতে পারো, ঘুম থেকে উঠে এটা দিয়ে যদি মুখ পরিষ্কার করতে পারো, তাহলে কিন্তু মুখ থেকে যত রকম নোংরা ময়লা দূর হয়ে স্কিনটা কিন্তু ভেতর থেকে পরিষ্কার হবে। তো এই জিনিসটা লাগানোর আগে একটা কাজ করতে পারো, হাতের মধ্যে একটু নারকেল তেল নিয়ে নেবে আর একটু জল। নারকেল তেল আর জল একসঙ্গে করে নিয়ে মুখটা ভালো করে ম্যাসাজ করতে হবে। এতে করে আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে আর স্কিনটা কিন্তু অনেকটাই আগের থেকে সুন্দর হবে। ম্যাসাজ করাটা খুবই জরুরি, স্কিনটাকে ম্যাসাজ করাটা খুবই জরুরি। তার মধ্যে যদি তেল দিয়ে হয়, তেল দিয়ে বলতে তোমরা অনেক রকম তেল আছে সেটা দিয়ে করতে পারো, তবে নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। নারকেল তেলের সঙ্গে একটু জল মিক্স করে ভালো করে ম্যাসাজ করে নেবে। প্রথমে মুখটা ম্যাসাজ করাটা খুবই জরুরি, ভালো করে ম্যাসাজ করে তারপর রেমেডিটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি একটু ম্যাসাজ করে নিচ্ছি, তোমরা যেভাবে পারো সেভাবেই ম্যাসাজ করবে, এটার কোনো অসুবিধা নেই, কেননা ম্যাসাজ যে কোনোভাবে করতে পারো, খুব আলতো হাতে করতে হবে ম্যাসাজটা। তো মুখটাকে প্রথমে ম্যাসাজ করে তারপর তোমরা রেমেডিটা ব্যবহার করবে। আজকে যে রেমেডিটা আমি তৈরি করেছি সেটা কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা করে দেবে আর নরম কোমল করবে। আর স্কিনের মধ্যে যে দাগ ছোপগুলো হয়, বিশেষ করে শীতের সময় আমাদের মুখের মধ্যে দানা দানা, গুড়ি গুড়ি, কালো কালো ছোপ ছোপ অনেক ধরনের সমস্যা দেখা দেয়, সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখো। তো দেখো ম্যাসাজ করা হয়ে গেছে, এখন আমি এই রেমেডিটা ব্যবহার করব। তো শীতের সকালেই তোমরা এই জিনিসটা করতে পারো, কেননা শীতের সময় আমাদের সমস্যাগুলো বেশি হয়। গরমের সময় কিন্তু আমাদের স্কিনের মধ্যে এত প্রবলেম হয় না। তো শীতের সময় যেহেতু আমাদের আবহাওয়াটা শুষ্ক থাকে, সেই জন্য আমাদের স্কিনের মধ্যে এর প্রভাব পড়ে, স্কিনটা খারাপ হয়ে যায়। তো সেই জন্য শীতের সময় একটু এক্সট্রা করে যত্ন নেওয়া অবশ্যই জরুরি। সেই জন্য শীতের সকালে তোমরা এই কাজটা করতে পারো। এটা তোমরা প্রত্যেক দিনও করতে পারো, নাইবা এক দুদিন অন্তর অন্তরও করতে পারো। তো দেখো এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, 3-4 মিনিট এরকম করে একটু ম্যাসাজ করতে করতেই এই জিনিসটা কিন্তু অনেকটা টেনে যাবে। তো দেখো এটা মুখের মধ্যে, এটা তোমরা যদি মনে করো তৈরি করে রেখে দেবে তাও করতে পারো, এক সপ্তাহের জন্য এটা ভালো থাকবে। তো এটা ব্যবহার করতে পারো। আর যদি মনে করো প্রত্যেক দিন তৈরি করবে সেটাও করতে পারো। তো এটা মুখের মধ্যে পুরোটা লাগিয়ে নেবে। তো এইভাবে লাগিয়ে তারপর একটু আলতো হাতে একটু ঘষে নেবে, তোমরা যেভাবে ফেস ওয়াশ লাগাও সেভাবে একটু ঘষে নেবে। তারপর এটা ধুয়ে ফেলতে হবে। তো এটা শীতের সকালে তোমরা করতে পারো, এই জিনিসটা লাগাতে পারো, এটা কিন্তু খুবই ভালো কাজ দেবে। স্কিনের মধ্যে একটা অন্যরকম কিন্তু গ্লো নিয়ে আসবে। তো এটা লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা যদি তোমাদের সময় থাকে তাহলে তোমরা ঘাড়ে, গলায়, হাতে লাগাতে পারো, আর যদি মনে করো সময় নেই তাহলে মুখের মধ্যেই লাগাবে। তো দেখো আমি 10 মিনিট মতো, 10 মিনিটেরও কম, মোটামুটি 5 মিনিট মতো রেখেছি। এখন এটা ভালো করে ঈষদুষ্ণ জল দিয়ে মুছে দেখাচ্ছি। এটা অবশ্যই করে ধুয়ে নেবে তোমরা, কেননা এর মধ্যে যেহেতু ফেস ওয়াশ দেওয়া রয়েছে সেই জন্য এটা ভালো করে ধুতে হবে। এটা মুছলে হবে না, এটা ধুতে হবে। তো আমি প্রথমে একটু মুছে নিচ্ছি। তো দেখো স্কিনটা কতটা গ্লো করছে আর সফট হয়ে গেছে স্কিনটা। তো এই জিনিসটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু স্কিনটা অবশ্যই করে শীতের সময়ও গ্লো করবে, আর ডাল ড্যামেজ হয়ে যাওয়া স্কিনও কিন্তু অনেকটা উজ্জ্বল হবে। তো আমি ভালো করে ধুয়ে আসলাম। তোমরা যদি মনে করো স্নান করে নেবে তাহলে স্নান করে নিতে পারো। তারপর একটা কাজ করতে পারো, এটা ধুয়ে একটা বাটির মধ্যে সামান্য একটু নিয়ে নেবে গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এই গোলাপ জল আমরা টোনার হিসাবেও ব্যবহার করতে পারি। তো গোলাপ জলের মধ্যে একটু নিয়ে নেবে গ্লিসারিন, 2-3 ফোঁটা গ্লিসারিন নেবে 1 চামচ গোলাপ জলের মধ্যে, বেশি নেবে না, তাহলে কিন্তু একদম আঠালো লাগবে।
তো খুব কম পরিমাণে নেবে, নিয়ে এরকম করে মিক্স করে এটা তোমরা মিশিয়েও রেখে দিতে পারো। আর যদি মনে করো প্রত্যেক দিন করবে তাহলে করতে পারো। এটা মুখে আলতো হাতে এবার লাগিয়ে নেবে, তাহলে সারা দিন তোমাদের স্কিনটা হাইড্রেট থাকবে, সফট থাকবে আর গ্লো থাকবে। তো আর মুখের মধ্যে যে তোমাদের শীতের সময় যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো কিন্তু আর হবে না যদি এইভাবে যদি তোমরা সকালেই করে নিতে পারো এই কাজটা। তো দেখো এরকম করে আলতো আলতো করে একটু ম্যাসাজ করে করে লাগাতে হবে, এটা ত্বকের মধ্যে টেনে যাবে। যেহেতু কম পরিমাণে গ্লিসারিন নেওয়া হয়েছে সেই জন্য মুখের মধ্যে এটা শুষে নেবে। আলতো হাতে এটা লাগিয়ে নে, তারপর তোমরা সারা দিন যে ধরনের কাজকর্ম তোমরা করতে থাকো দেখবে তোমাদের স্কিনটা রাত অবধি গ্লোয়িং থাকবে আর স্কিনটা শুষ্ক হবে না, সফট থাকবে, নরম থাকবে আর অনেকটা পরিষ্কারও হবে আর দাগ ছোপ কিন্তু একদমই থাকবে না। তো এইভাবে তোমরা করতে পারো, প্রত্যেক দিন সকালেও করতে পারো, এক দুদিন অন্তর অন্তরও করতে পারো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।